যার নাম শ্রবণ করার জন্য শ্রবণ করে শ্রীমান মহাপ্রভু ব্যাকুলিত, সেই আচার্য ঠাকুর হরিদাসের কথা আমরা আজ আস্বাদন করব। বলছি নামের নাম করলে কি হয়, হরিদাস ঠাকুর দেখিয়ে দিয়ে গেলেন। শুধু দেখালেনই না, জগতে প্রতিষ্ঠা করলেন যে হরিনাম করলে কি হয়। হরিনাম করলে তার সমস্ত দায়িত্ব শ্রীমান মহাপ্রভু নিজ হস্তে বহন করেন। বললেন হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরাম অন্যথা। হরিনাম ছাড়া আর গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনাম করলেই সবকিছু পাওয়া যাবে। নামেই নামীকে খুঁজে পাওয়া যাবে। নামের দ্বারাই নামই পৃথিবীতে নেমে এসেছিলেন। এই সামনেই আসছে যিনি নামের দ্বারা নামীকে নামিয়ে নিয়ে এসেছিলেন শচীগর্ভ সিন্ধু মাঝে আমাদের শান্তিপুরের বুড়ামালি সীতানাথ, যাকে আমরা অদ্বৈত প্রভু রূপে চিনি।
ফুল, ছোট ফুলের দরকার ছিল।
অদ্বৈত সপ্তমী আসতেই সামনেই, ভীম একাদশী, মাঘী পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী পরপর আসছে সব শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব তিথি। বলছে নাম করতে হবে, শুধু তাই নয়, নামকে আশ্রয় করে পৌঁছে যেতে হবে তার কাছে, যার কাছে যাবার জন্যই আসা। পৃথিবীতে আমরা যারা যারা এসেছি, এই মর্তলোকে যারা যারা এসেছি, এই মৃত্যুলোকে যারা যারা এসেছি, সবাইকে চলে যেতে হবে। কেউ থাকার জন্য নয়। কারুর আয়ু 50, কারুর 60, কারুর 40, কারুর 5 দিন, কারুর 10 দিন, কারুর 21 দিন নির্ধারিত করা হয়ে গেছে। এখানে কারুর কলম দেওয়া চলবে না। বলছে জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, কৃষ্ণের দাসত্বটা দেখিয়ে দিয়েছেন হরিদাস ঠাকুর।
তাই
জীব কৃষ্ণ নিত্য দাস তাহা ভুলি গেলা, সে কারণে মায়া পিচাসী গলায় বান্ধিলা।
মায়া জীবকে কখন বাঁধবে? না যখন সে ভুলে যাবে সে কৃষ্ণের দাস। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। নিত্য যেমন বাজার হাট সেবা সবকিছু চলতে থাকে, তেমন কৃষ্ণের দাসত্বটা, আমি যে কৃষ্ণের দাস, আমি যে ভগবানের দাস, সেটাও নিত্য। একদিন ঠাকুর সেবা করলাম, 10 দিন বন্ধ রাখলাম, তা নয়, রোজ করতে হবে। যেমন এই বাড়িতে চলে গেছেন সেই জন্য বন্ধ আছে, এটা ঠিক, এটা একটা দিক। কিন্তু শুধু শুধু আমি কোথাও ঘুরতে চলে গেলাম, ঠাকুর সেবা বন্ধ করে দিলাম, তাতে দাসের পরিচয় দেওয়া হবে না। দাসের পরিচয় দিতে গেলে যেমন আমাদের বাড়িতে যদি কাজের লোক রাখি বাসন মাজার জন্য, ঘর মোছার জন্য, সে যদি মাসের মধ্যে বেশিরভাগ দিন না আসে, তাহলে কি তাকে আমরা টাকা পয়সাটা দেবো, মাইনাটা দেবো? দেবো না, কারণ সে কাজে ফাঁকি দিয়েছে। তেমনি আমরাও ফাঁকি দিচ্ছি বলেই আমাদের ফাঁকে পড়তে হচ্ছে। জীব কৃষ্ণ নিত্য দাস তাহা বলি গেলা, সেই কারণে মায়া পিচাসী গলায় বাঁধিলা, মায়া এসে বেঁধে ফেলেছে। আপনাকে বাঁধিনি? হ্যাঁ, আমাদের বাধা তো আছেই। মায়া মম মায়া দূরত্রয়া, ভগবানকেই ভগবানের মায়া অতিক্রম করতে পারে না, আর আমরা তো কোথাকার
চিপে নাও, জল দিয়ে চিপে নাও। আর একবার নিলে যথেষ্ট।
কে। এই মায়াতে বাঁধেনি কাকে? না নামাচার্য ঠাকুর হরিদাসকে। আর কাকে বাঁধেনি? যিনি দৃঢ় করে মন দিয়ে প্রাণ দিয়ে হরিনাম করেন, তাকে মায়া বাঁধতে পারে না। নাম বাবা করতেই হবে, সে তুমি রাগ রাগিনী ছাড়াই করো, সুরতাল ছাড়াই করো, হাতে তালি দিয়ে করো, করতাল বাজিয়ে করো, আর কিছু না জেনেই করো, করতে তোমায় হবেই। নাম ছাড়া জীবের আর অন্য কোনো গতি নেই। যা যোগ্য আর যা কিছু আছে সেগুলো কলিযুগের জন্য নয়, ওটা সত্যতা দ্বাপরে হয়ে গেছে। কলিযুগের যোগ্য হলো একমাত্র হরিনাম যজ্ঞ। অন্য কিছু যজ্ঞ যদি হয় সেটা সঠিক জিনিস পাওয়া যাবে না। কাঠ সঠিক না, ঘি সঠিক না, যিনি উচ্চারণ করবেন সে সঠিক না, তারপরেরটা আর বলা যাবে না।
কোনো কিছুই সঠিক না,
যজমান সঠিক না, দক্ষিণা সঠিক না, কাপড় সঠিক না, গামছা সঠিক না।
কোনো কিছুই সঠিক না।
ব্রাহ্মণ আর বৈষ্ণবকে দিতে গেলেই তখন তো আর সে পাশেই বসে আছে, গুরুদেব ভালো বলতে পারবেন। ব্রাহ্মণ বৈষ্ণব আর কীর্তনিয়া, এ দিতে গেলেই ব্যবসা খারাপ, পারলাম না, এইটাই নাও, এটাই নিতে হয়, এত কেন তোমাদের।
সব দিকে চলবে না।
সঠিক অনেক কিছুই না তো পৃথিবীতে, ওর জন্যই ক্রিয়াটাও হচ্ছে না সঠিক। আগের থেকে অনেক বেশি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে নামযজ্ঞ হয়, কিন্তু মঙ্গলের জায়গায় অমঙ্গলটাও আগের থেকে বেশি হয়। নামযজ্ঞ কি কম হয়?
ঠিক মতো হয় না।
তাহলে নাম হচ্ছে, নামের ক্রিয়া হচ্ছে না কেন? এখন নামযজ্ঞের আসলে যদি বিকেল 5টার সময় ভোগ আরতি হয়, তাহলে ক্রিয়াটা ওই 5টার মতনই হবে। আবার 12টার মধ্যে যদি ভোগ আরতি হয়, সেই ক্রিয়াটা 12টার মতনই হবে।
না, জয় শ্রীরাম কেন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাম শ্রীরাম বলবো কেন?
তো রাম যা কৃষ্ণ তাই।
ওই তো, তাহলে যেভাবে ডাকি যে
ত্রেতাতে রাম, এখন আমাদের কৃষ্ণ, কলিতে কৃষ্ণ।
বলছে এই হরিনাম করার জন্য হরিদাস ঠাকুরকে শাস্তি পর্যন্ত পেতে হয়েছে।
নিচে ছিল তো, বৃষ্টি হচ্ছে।
এক দুটো বেত্রাঘাত নয়,
যা ওখানে বসো, বসো পাশে।
22 বাজারে বেত্রাঘাত শাস্তি ভোগ করতে হয়েছে তাকে। তবু তিনি কি বললেন? যে খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরিনাম।
তুলসী দিয়ে হবে, তুলসী দিয়ে।
আর ডাক্তার দেখাতে গেলে ডাক্তার যদি বলে তুমি এই গলায় মালা রেখেছো, এগুলো তোমার রাখা চলবে না, এগুলো খুলে দিতে হবে, কারণ কি তোমার ওই সব খেতে হবে, ওইসব না খেলে তোমার শরীরে পুষ্টি হবে না। তুমি সঙ্গে সঙ্গে বাড়িতে এসে মালাটা খুলে দিলে। আর হরিদাস ঠাকুর বললেন কি যে খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব। যদি বলে মালা পরলেই কি ভগবানকে ডাকা যাবে, আর না পরলে ডাকা যাবে না? তাহলে কোর্টে যারা চাকরি করে তাদের তো ওই হাফ প্যান্ট পরে গেলেই হবে, টাই স্যুট বুট পরার কি।